প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রবিউল করিম রুবেল বলছি Hekimi Daoyakhana থেকে। আপনারা স্ক্রিনে কিছু ওষুধ দেখতে পাচ্ছেন, এগুলো হলো বনাজি গাছগাছালির ওষুধ। এখানে আপনার রয়েছে হালুয়া চারটি কৌটায়, প্রতি কৌটায় হাফ কেজি করে হালুয়া রয়েছে। চারটি কৌটায় রয়েছে প্রায় দুই কেজি হালুয়া এবং দেখতে পাচ্ছেন হালুয়াগুলো অনেক কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম, খুবই সুস্বাদু। তো এরকম চার কৌটা হালুয়া রয়েছে, পাশাপাশি এক কৌটা রয়েছে ভেষজ পাউডার এবং এক কৌটা বড়ি। আর এই বড়িগুলো একটি কৌটায় পঞ্চাশ পিস থাকে। সর্বশেষ আমরা একটি তেল দিয়ে থাকি। তো তেল, বড়ি, পাউডার এবং হালুয়া, এই চার ধরনের ওষুধ মিলিয়ে এখানে আড়াই কেজি ওষুধ রয়েছে। এই ওষুধগুলো খেলে কি কি রোগ ভালো হয় আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি, কথাগুলো শুনলে আপনার অনেক ভালো লাগবে। এই প্যাকেজটি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার বডি থেকে চারটি রোগ ভালো হবে। এক নম্বরে যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, অর্থাৎ যে সকল ভাই স্ত্রীর কাছে গিয়ে লজ্জিত, বেশি টাইম পায় না, এক দুই মিনিটের মধ্যেই আউট। তো যে রোগীটা এক দুই মিনিটের বেশি সহবাস করতে পারে না, সে আমাদের এই প্যাকেজটি খেলে টাইম পাবে পনেরো মিনিট থেকে প্রায় বিশ মিনিট। দুই নম্বর যে রোগটি ভালো হবে সেটি হচ্ছে অনেক ভাই আছে যে একবারের বেশি দুইবার সহবাস করতে পারে না, মানে একবার যদি বীর্যপাত হয় পরবর্তীতে লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, ছোট বাচ্চাদের মতো দেখা যায়। তো আমাদের এই ওষুধগুলো খেলে তার সেই সমস্যা দূর হয়ে যাবে। সে প্রতি রাতে দুইবার থেকে তিনবার পর্যন্ত স্ত্রীর সহবাস করতে পারবে। এবং স্ক্রিন যারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ভেষজ ভাণ্ডার, আমাদের দোকান। আর তিন নম্বর যে রোগটি ভালো হবে সেটি হলো অনেক রুগী আছে যাদের বীর্যটা খুব পাতলা এবং প্রস্রাবে ক্ষয় হচ্ছে, শরীরটা দুর্বল, অনেকে আছে তো বিয়ের পরেও স্বপ্নদোষ হয়। তো আমাদের ওষুধ খেলে আপনার সেই পাতলা বীর্যটি গাঢ় হবে, প্রস্রাবের ক্ষয় বন্ধ হবে, স্বাস্থ্য ভালো হবে। চতুর্থ নাম্বার হলো অনেক ভাই আছে যে বিয়ের আগে অতিরিক্ত হস্তমৈথুন করেছে, এর জন্য লিঙ্গ ছোট হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, রগগুলো ঢিলা হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে। তো আমাদের ওষুধ খেলে আপনার সেই লিঙ্গ রগগুলো টান হবে, লিঙ্গটি মোটা হবে এবং শক্তিশালী হবে। এই সবগুলো রোগ ভালো হতে আপনার সময় লাগবে দেড় মাস। আর এই পুরো প্যাকেজটি আপনার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।